আজ তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ জাতীয় রাজনীতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। নির্বাচন ছিল ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্র রাজ্য মহারাষ্ট্র। উত্তরপ্রদেশে উপনির্বাচন নটি কেন্দ্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা দেখেছি যে দু হাজার চব্বিশে উত্তরপ্রদেশে কিভাবে বিজেপি বিজেপির শাসিত যোগী সরকার কিন্তু খুব একটা ভালো ফলাফল করতে পারেনি। সমাজবাদী পার্টি অখিলেশের নেতৃত্বে এবং কংগ্রেসের সাথে টাই আপ করে কিভাবে উত্তরপ্রদেশে অভাবনীয় ফল করেছিল। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য ঝাড়খণ্ড, ছোট্ট রাজ্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য। কেন বলছি? হিন্দুদের অস্তিত্বের দিক থেকে আমরা যদি ধরি সেই ঝাড়খণ্ড। এছাড়া গুজরাটে একটি সিটে ছিল। এছাড়া পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে ছটি আসনে আজকে নির্বাচন ছিল। এখনো পর্যন্ত যা ফলাফল তাতে মহারাষ্ট্রে বিজেপি প্লাস এনডিএ জোট দুশো পনেরো থেকে দুশো কুড়ি আসনের মধ্যে রয়েছে, দুর্দান্ত ফলাফল। কিন্তু তার বাইরে আর উত্তরপ্রদেশেও এখনো পর্যন্ত দেখা যাচ্ছে বিজেপি ছয়, সমাজবাদী তিন, বা কখনো বিজেপি সাত, সমাজবাদী দুই। তার মানে বিজেপি যে অখিলেশের যে ঝড় তোলার চেষ্টা হয়েছিল সমাজবাদী পার্টি, কংগ্রেস ইত্যাদি, সেটা কিছুটা হলেও স্তিমিত হয়েছে। বিজেপি তার যে ভেতরের যে যা যার যে কারণের জন্য দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে খারাপ ফল করেছে সেগুলোকে হয়তো মানে অনেকটাই মেরামতি করতে পেরেছে। এইটুকু হচ্ছে আনন্দের জায়গা, সান্ত্বনার জায়গা যারা বিজেপি করেন, বিজেপিকে সমর্থন করেন তাদের জন্যে। কিন্তু আমরা জাতির কথার পক্ষ থেকে, আমরা বিজেপি করি না কোন রাজনৈতিক দল করি, আমাদের অ্যালিজিয়েন্স কোন রাজনৈতিক দলের প্রতি, আমরা তো সেটার দিকে যাব না। আমরা এখানে নিরপেক্ষভাবে আজকে রাজনীতির ফলাফল এবং তার সাথে হিন্দুর ভবিষ্যৎ ভারতে কি হতে চলেছে, বিশেষ করে আমি যে রাজ্যে বাস করি পশ্চিমবঙ্গে কি হতে চলেছে, ঝাড়খণ্ডে কি হতে চলেছে, এটা নিয়ে আমরা আলোচনা করব। মহারাষ্ট্রে অত্যন্ত ভালো ফলাফল হলো। মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরে প্রধান প্রধান কারণ হচ্ছে এই উদ্ভব এবং এই যে ইন্ডি জোটের এই পতনের কারণ হচ্ছে উদ্ধব ঠাকরে, বাল সাহেব ঠাকরের সন্তান, হিন্দু যোদ্ধা বাল সাহেব ঠাকরের সন্তান। এই উদ্ধব ঠাকরে ক্ষমতার লোভে, অর্থের লোভে গিয়ে ওই ইংরেজদের তৈরি করা, অ্যালান অক্টেভিয়ান হিউমের তৈরি করা কংগ্রেস ক্লাব, যেটা নাকি আজকের দিনে কংগ্রেস পার্টি বলে চালানো হয়, সেই কংগ্রেস ক্লাবে জয়েন করেন এবং কংগ্রেস ক্লাবে জয়েন করে উদ্ধব সেই কংগ্রেসি কালচারে, ক্লাব কালচারে পরিণত হন। সেই জন্যে মহারাষ্ট্রের মানুষ এই উদ্ভবের নোংরামিকে মেনে নিতে পারেনি এবং তার বিফিটিং রিপ্লাই দিল। এছাড়াও একনাথ শিন্ডে, দেবেন্দ্র ফডনবিস মানে বিজেপি আর এদের যে এখনকার যে শিবসেনা, তাদের মানে প্রপার অ্যালায়েন্স, তালমেল যাই বলুন, তার সমন্বয় ঘটিয়ে মহারাষ্ট্রে অত্যন্ত ভালো ফলাফল হলো আমরা দেখলাম। এরপরে আসছি ঝাড়খণ্ড। আমি অলরেডি উত্তরপ্রদেশের ব্যাপারে বলে দিয়েছি, সেখানে যা ড্যামেজ ছিল সেই ড্যামেজ কন্ট্রোল অনেকটাই করা হয়েছে এবং অখিলেশের যে কিছুদিন আগে যে লাফালাফি আমরা দেখেছিলাম, পশ্চিমবঙ্গে এসেও উনি খুব লাফিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, লাফানোটা কিছুদিনের জন্য হলেও কমবে। গদা নিয়ে উঠেছিলেন, মাথায় ঠাঁই করে গদার বাড়িটা অখিলেশ নিজেই খেয়ে গেছে। কিন্তু আসছি ঝাড়খণ্ডে। একটা সময় আমরা আজকে সকালের দিকে দেখছিলাম কি বিজেপি পঁয়তাল্লিশ এবং জেএনএম সাথে যে তাদের অ্যালায়েন্স তারা তিরিশের ঘরে। সেটা ছিল কখন? যখন ইলেকশন এই কাউন্টিংটা শহরাঞ্চলে হচ্ছিল, যেখানে এখনো ঝাড়খণ্ডে যেখানে এখনো হিন্দু প্রধান যে অঞ্চলগুলি, শহরাঞ্চলগুলি, সেইখানে হচ্ছিল, তখন দেখছিলাম এগিয়ে গেছে। কিন্তু একটু বেলা বাড়তেই যে মুহূর্তে আদিবাসী অঞ্চলে ঢুকলো, গ্রাম প্রধান অঞ্চলে ঢুকলো, মুহূর্তের মধ্যে এই ফল দেখলাম তিনশো আশি ডিগ্রি ঘুরে গেল। এখন সেই শিবু সোরেনের ঝাড়খণ্ড জোট, যে জোট হেমন্ত সোরেন, শিবু সোরেন ইত্যাদি যারা আছে কংগ্রেসের সাথে, তারা এখন পঞ্চাশ প্লাস এবং বিজেপি আঠাশ থেকে তিরিশে নেমে গেছে। চরম অশনি সংকেত। আমি বললাম যে মুহূর্তে গ্রামাঞ্চলে ঢুকলো, ভাববেন না যে কেবল সেখানে আদিবাসীরা আদিবাসীরা ওই সোরেন বা মুন্ডা এদের দ্বারা প্রভাবিত হয়ে বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছে তার জন্য এই ফল না। এই ফলের কারণ কিন্তু এই ফল এই ফল কেন এরকম হতে পারে এই নিয়ে অশনি সংকেত কিন্তু জাতির কথার জ্যোতির্ময় বাবু বেশ কিছু ভিডিও আগে দিয়েছিলেন। কিন্তু আপনাদের কাছে তো মানে মাসিয়া হচ্ছে আরামবাগ এর এক কুলকুল বাবু, একজন শুদ্ধ বাবু যিনি আপনাদের মাথায় শিল নোড়া দিচ্ছেন, একজন বাংলার হয়ে বিশেষ বার্তা দেওয়া ব্যক্তি, বা নতুন করে নিউজ বার্তা এসে যে মানব এর মুখ দেখাচ্ছে, এরকম লোকেরাই তো আপনাদের মাসিহা। এইসব ইউটিউবারদের কথাই তো আপনারা শোনেন, আপনারা জাতির কথার কথা শোনেন না। জ্যোতির্ময় বাবু কিন্তু বলেছিলেন ঝাড়খণ্ডে অশনি সংকেত। কেন অশনি সংকেত? বাংলাদেশ থেকে দলে দলে জিহাদি রোহিঙ্গারা তারা এই বাংলাদেশ এই ঝাড়খণ্ডে ঢুকেছে এবং একটি যখনই একটি দেখছে বিবাহযোগ্য মেয়ে, সেই মেয়েটিকে ফুসলিয়ে বিয়ে করছে এবং সেখানে আমরা জানি জামাই পাড়া, জায়গায় জায়গায় জামাই পাড়া তৈরি হয়ে গেছে।
আজকে হঠাৎ করে নরেন্দ্র মোদী, অমিত শাহ এদের ঘুম ভেঙেছে, হিমন্ত বিশ্ব শর্মাকে টেনে আনতে হচ্ছে, শিবরাজ সিং চৌহানকে দিয়ে ম্যাসিভ ক্যাম্পেইন করাতে হচ্ছে, আজকে ঘুম ভেঙেছে। তো এই ঘুমটা তো আজ থেকে দুটো ইলেকশন আগে ভাঙতে পারতো, যখন রঘুবর দাস, বিজেপির রঘুবর দাস ছিল তখন কিন্তু ভাঙেনি। তখন রঘুবর দাস বজরংয়ের যে হিন্দুত্ববাদী যোদ্ধারা তাদেরকে পেটাতে ব্যস্ত, কারণ এই বজরঙ্গীরা ওখানে যে খ্রিস্টানরা যে ধর্মান্তকরণ করছে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল বলে সেই বজরঙ্গীদেরকে পেটাতে রঘুবর দাস, বিজেপির মুখ্যমন্ত্রী রঘুবর দাস অত্যন্ত তৎপর ছিল। তখন কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহ কেউ কিন্তু একটি কথাও বলেনি। আজকে ঘুমটা ভেঙেছে, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। ঝাড়খণ্ড আরেকটি জিহাদি রাজ্য, বাংলাদেশিদের দ্বারা কন্ট্রোলড, রোহিঙ্গাদের দ্বারা কন্ট্রোলড, ইউনুসের দ্বারা কন্ট্রোল। সে আপনারা যতই ইউনুসকে নিয়ে খিল্লি করুন, এদের দ্বারা কন্ট্রোল একটা জেহাদি রাজ্যতে পরিণত হলো। এবং আগামী দিনে ঝাড়খণ্ডে কোনো হিন্দুত্ববাদী রাজনৈতিক দল বা জাতীয়তাবাদী রাজনৈতিক দলের ক্ষমতায় আসা অত্যন্ত কষ্টকর ব্যাপার, যদি না সেখানে কোনো রকমের এমার্জেন্সি ডিক্লেয়ার করে এই বাংলাদেশিদেরকে চিহ্নিত করে ওখান থেকে বিতাড়িত করা যায়, যেটা করার মতন গাটস, ক্ষমতা, সাহস আপনাদের শুনতে খারাপ লাগবে, আপাতত আমি কেন্দ্রীয় বিজেপি সরকারের কোনো নেতার মধ্যে দেখতে পাচ্ছি না। এরপরে আসছি পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গ নিয়ে, পশ্চিমবঙ্গের উপনির্বাচন নিয়ে আপনারা বলবেন যে উপনির্বাচন কোনো ব্যাপার নয়, উপনির্বাচনে তো কোনো ফ্যাক্টর না, ইয়ে নয়। আশ্চর্য রকমের ফল হয়েছে জানেন তো, বিজেপি তৃণমূলকে ছটা সিটি আজকে হারিয়ে দিয়েছে। হ্যাঁ, বিজেপি জিতেছে, বিজেপি ছটা জিতেছে, তৃণমূল গোহারা হেরেছে, ছটা সিটেই জিতেছে, হেরে গেছে। ভাবছেন না কি অদ্ভুত কথা বলছি? হ্যাঁ, কোথায় জিতেছে বিজেপি? ফেসবুকের নির্বাচনে বিজেপি জিতেছে, হোয়াটসঅ্যাপের নির্বাচনে বিজেপি জিতেছে, টেলিগ্রামের নির্বাচনে বিজেপি জিতেছে, টুইটারের নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গে ছয় শূন্যতে তৃণমূলকে হারিয়ে দিয়েছে। কিন্তু জমির যে নির্বাচন হয়েছে, যে জমিতে নেমে দাঁতে দাঁত কামড়ে বুথ লেভেলে কর্মীদেরকে, নেতাদেরকে দাঁতে দাঁত লেবে লড়াই করতে হয়, বাড়ি থেকে ভোটারদেরকে নিয়ে গিয়ে বুথ পর্যন্ত নিয়ে গিয়ে ভোট করাতে হয়, সেই নির্বাচনে কিন্তু বিজেপি তৃণমূলের কাছে ছয় শূন্য পরাস্ত। আপনারা উপনির্বাচন বলে গা করছেন না, আপনারা বলবেন চরম সন্ত্রাস হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। তো এই যে চরম সন্ত্রাসের পো, এ তো ধরেই রেখেছে, কিছু হলে হারলেই যেমন আপনারা বলবেন যে যখনই কংগ্রেস হেরে যায় তখন ইভিএম এর ইভিএম এ রিগিং হয়েছে, ইভিএম এ কারচুপি হয়েছে, এই অজুহাত দেয় বলে আপনারা খিল্লি করেন। তাহলে আপনারাও যখন বলছেন যে চরম সন্ত্রাসের কাছে, তৃণমূলী সন্ত্রাসের কাছে আমরা হেরে গেলাম, তাহলে যখন কেন্দ্রীয় বাহিনী আসে আপনারা দেখি তখন সব পোস্ট করেন, এই কেন্দ্রীয় বাহিনী এসেছে, এইবারে শায়েস্তা হয়ে যাবে, মমতার একদম কম্পন ধরিয়ে দিয়েছে বুকে। তো কি হলো সেই কেন্দ্রীয় বাহিনী দিয়ে? আপনারা বলবেন কেন্দ্রীয় বাহিনীকে তৃণমূল ম্যানেজ করেছে, বিজেপি কেন পারলো না ম্যানেজ করতে? শুভেন্দু অধিকারী, সজল ঘোষ, কৌস্তভ বাগচি, শ্রমিক, এত সব দিকপালরা রয়েছে, সুকান্ত বাবু, বিশাল বিশাল দিকপালরা রয়েছেন। তা তাদের নেতৃত্বে বিজেপির যে এই যে দেখি ফেসবুকে দেখি সব মিটিং হচ্ছে, ফেসবুকে সব বিশাল বিশাল বিজেপি নেতারা এরকম করে বসে আছে, গম্ভীরভাবে বসে আছে, এত এত ছবি দিচ্ছে। তা সেই নেতারা সেই বিএস সেই বিয়েকে কেন্দ্রীয় বাহিনীকে কেন ম্যানেজ করতে পারলো না? আর যত বলবেন, আমরা কিন্তু আজ থেকে আঠাশে অক্টোবর, চাইলে সেই পোস্টও আমরা দেখিয়ে দিতে পারি, আঠাশে অক্টোবর আমরা পোস্ট করেছিলাম জাতির কথার পক্ষ থেকে যে পশ্চিমবঙ্গে উপনির্বাচনে বিজে তৃণমূল পাঁচটা, বিজেপি খুব কপাল ভালো থাকলে একটা সিটে জিতবে। অনেকের অনেক কিছু গায়ে লেগেছিল, ছ্যাঁকা লেগেছিল, কারণ সেই সময় তো আপনাদের প্রিয় আরামবাগের কুলকুল বাবু, বাংলার যে বিশ্ব বার্তা দেন সেই বাবু, বিশাল নিউজ বাংলা নাকি তার মানব মুখ বাবু, শুদ্ধ ভাষায় আপনাদের মাথায় শিলনোড়া বেটে দেওয়া শিলবাবু, তারা তো বলে যাচ্ছেন কি এইবারে খেলা ঘুরতে চলেছে, আরজিকর আরজিকর নিয়ে খেলা ঘুরবে, এই সিআইডি ঢুকে, এই সিবিআই ঢুকে গেছে, এই এখানে এনআইএ ঢুকে গেছে, এই ভাইপোর সব ভাইপোর রাজপ্রাসাদ ধসে যেতে চলেছে, এই এখনই এবারে কান টানছে, তবে কি এবারে বড় মাথার দিকে হাত যাচ্ছে, এই তৃণমূলের মধ্যে বিরাট দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, অন্তর্কলহ শুরু হয়ে গেছে, তৃণমূলের ভাঙন এখন শুরু হয়ে গেছে। তারা এরকম সুন্দর সুন্দর থাম্বনেল দিয়ে আপনাদেরকে টোপ দিয়ে পোস্ট করে গেছে ইউটিউবে, লাখ লাখ তাদের ভিউ হয়েছে, কারণ তারা আপনাদের যে মনের অ্যালগোরিদম সেটা নিয়ে খেলতে সক্ষম হয়েছে। আপনারা এদের মিষ্টি মিষ্টি কথায় প্রভাবিত হয়েছে। স্বাভাবিকই খাবার শুরুতে উচ্ছে আর তেতোর যে মিশ্রণটা সেটা কারোরই খেতে ভাল লাগে না, ওটাকে সবসময় সবাই সাইড করে দিয়ে সবার আগে কি ওই মাছের মাথা দিয়ে ডাল, তারপরে মাংস ইত্যাদি ওগুলোর দিকেই হাত বাড়ায়। তো জাতির কথা তো হচ্ছে ওই উচ্ছে তেতোটার মতন, তো সেই জন্য জাতির কথার এই উচ্ছে তেতো আপনাদের খেতে ভাল লাগে না। সেই জন্য আমরা যখন বলেছিলাম যে বিজেপি গোহারা হারছে উপনির্বাচনে, কারণ বিজেপির এই কঙ্কালসার সংগঠনের জন্য, তখন আপনাদের গায়ে লেগেছিল, আপনারা বয়কট করবেন, আপনারা আমাদের চ্যানেল দেখবেন না, ভিউ দেবেন না, কারণ আপনারা আমরা তো আপনাদের ওই যে অ্যালগোরিদম, যেটা বিজেপি বিজেপির সেন্টিমেন্টের যে অ্যালগোরিদম, সেটাকে তো আমরা, সেটা নিয়ে তো আমরা খেলবো না। সেটা করে আমরা ওই লক্ষ লক্ষ ভিউ পেয়ে এস্টিমেটেড রেভিনিউতে টোয়েন্টি ডলার্স থার্টি ডলার্স করে আমরা তো নিজেদেরকে বড়লোক বানাবো না, যেটা ওই ওই চারটে চ্যানেল করে বেড়াচ্ছে প্রতিটা দিন, দিনে তিন থেকে চারবার করে তারা লিঙ্ক শেয়ার করছে হোয়াটসঅ্যাপের গ্রুপগুলো, তারা আপনারাও খাচ্ছেন, আপনারাও শেয়ার করছেন। আমরা তো এটা করবো না। ভাবুন তো পশ্চিমবঙ্গে বিজেপির কি আছে? সব সময় এখন দেখি শুভেন্দু অধিকারী তরোয়াল নিয়ে, গদা নিয়ে, এই নিয়ে এত এত ভিড়, এত এত ভিড় শুভেন্দু অধিকারী মিটিংয়ে। তা ভিড়গুলো ভোটের বাক্সে কোথায় যায়? প্রতিফলিত হয় না কেন? আপনারা বামপন্থীদের ব্রিগেডের বিশাল মিছিল নিয়ে খিল্লি করেন, তা আপনারা তো খিল্লিরই পাত্র। দোষটা শুভেন্দু অধিকারী নয়, কিন্তু দোষটা হচ্ছে এই এই যে এই যে বিজেপির যে নিচু নিচু তলার যে সব কর্মীরা, এই যারা নিজেদেরকে বুথ সভাপতি, শক্তি প্রমুখ, এই প্রমুখ বলে নিজেদেরকে এ করছে, বড় বড় পোস্ট করছে, আজ এখানে, আজ রাতে আমাকে এই চ্যানেলে দেখা যাবে, কাল রাতে আমাকে ওই চ্যানেলে দেখা যাবে। এই লোকগুলো এই লোকগুলো নিজেদের পাড়ায় পাড়ায় যদি একটা পাড়ার পাড়ার নির্বাচন, আমি কোনো রাজনৈতিক নির্বাচন বলছি না, পাড়া পাড়াতে ধরুন একটা নির্বাচন হচ্ছে, আপনারা আপনাদের পাড়ার রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাকে চান? এই বিজেপির যেসব ওই শক্তি প্রমুখ, বুথ প্রমুখ, এই প্রমুখ, মানে যা আছে সেই নির্বাচনে এরা এরা যদি দাঁড়ায় একটা ভোট পাবে না, লিখে দিচ্ছি, তাদের নিজের বাড়ির ভোটটা পর্যন্ত পাবে না। এদের মানুষের সাথে কোনো জনসংযোগই নেই, এদের মানুষের সাথে জিরো জিরো জনসংযোগ। আর এই পোস্ট পেয়ে তাদের মাটিতে পা পড়ে না। আর অধিকাংশ এদের মধ্যে, আমি বলছি অধিকাংশ এদের মধ্যে দুর্নীতির সাথে যুক্ত, বিশেষ করে মহিলাবাজি, মহিলা কেন্দ্রিক দুর্নীতির সাথে যুক্ত, একদম জোর গলায় বলছি। আপনারা কিছুদিন আগে পানিহাটির এই বিধায়ক নির্মল ঘোষ, তার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেটা নিয়ে আপনারা খুব খিল্লি করছেন। কিন্তু আপনাদের বলে রাখি, দু হাজার একুশের নির্বাচনের সময় এই নির্মল ঘোষের সাথেই সেটিং করেছিল বিজেপির এখানকার সমস্ত যারা দণ্ডমুণ্ড কর্তা। এবং তারপরে যখন দু হাজার একুশে ইলেকশন হয়ে গেল, হেরে গেল, দু হাজার একুশ বলছি, দু হাজার ষোলো, দু হাজার ষোলোর ইলেকশনে যখন বিজেপি হেরে গেল, তখন সেই এখানকার তথাকথিত বিজেপির দণ্ডমুন্ডা কর্তা একটা চার ফুটিয়া সঙ্ঘী নেতাও আছে, একটা চার ফুটিয়া সঙ্ঘী নেতা, এরা সব সিমলা কুলু মানালিতে গিয়ে ছুটি কাটিয়ে এলো, ট্রিপ সেরে এলো। এই হচ্ছে আপনাদের বিজেপির বুথ সভাপতি, এই হচ্ছে আপনাদের বিজেপির নিচু তলার কর্মীদের অবস্থা। সেই জন্যে অমিত শাহ যখন আসে এখানে হাজার হাজার বিজেপি সমর্থক যখন যায়, আর যখন তৃণমূল সেই মিছিলে হামলা করে, তখন চিৎকার ওঠে, এই আমরা আক্রান্ত, এই আমরা আক্রান্ত। কারুর পাল্টা মার দেওয়ার ক্ষমতা নেই। তৃণমূল কিন্তু পারত, তৃণমূল কিন্তু সিপিএমকে, তখন কিন্তু এত ফেসবুক, ইউটিউব এইসব গোষ্ঠী পিণ্ডি ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সে আপনারা যতই খিল্লি করুন, আমরা বারবার বলবো, পশ্চিমবঙ্গের বুকে বিজেপির নেতাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধোয়া জল খাওয়া উচিত, কিভাবে রাজনীতি করতে হয় শেখার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পাল্টা হয়েছিল কি মারো, হয় মরো নয়তো মারো, পাল্টা মার তৃণমূল সিপিএমকে যখন দেওয়া শুরু করলো, আমরা দেখলাম দু হাজার এগারোর আগে সিপিএম মার খেয়ে চুপসে গেল। তা আপনারা বলবেন পুলিশ, পুলিশ তখন সিপিএম এর পক্ষে ছিল, হাজারে হাজারে তৃণমূল কর্মী অ্যারেস্ট হয়েছে, অকথিত অকথিত মানে অকথ্য অত্যাচার হয়েছে, তারপরেও তারা ওই মমতার ইনস্ট্রাকশন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি যেখানেই অ্যারেস্ট হচ্ছে, যেখানেই তৃণমূল কর্মী খুন হচ্ছে, সেখানে গিয়ে দিনের পর দিন বসে আন্দোলন করেছে। কে করে আপনাদের? কোন নেতা? শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী বলবেন না, আপনাদের যারা ওই বুথের, আপনাদের যারা ওই জেলার যে সব নেতারা, কে করে? আপনারা যারা বলুন তো, আপনারা এই যে বিজেপির যে এত এই যে এত জেলা, সেই জেলার নেতাদের নাম জানেন আপনারা? জেলার নেতা ছেড়ে দিন, আপনার পাড়ায় যে আপনাদের বুথ সভাপতি বা এই সভাপতি, তাদের নাম জানেন আপনারা? জানেন না। জানবেন কি করে? তারা আত্ম অহংকারে ভুগছে। তাদের টার্গেট কি? কিভাবে তৃণমূলের সাথে সেটিং করা যেতে পারে, সেটিং করে সেখান থেকে পয়সাকে সিমলা, মানালি, কুলু মানালি এসব জায়গায় বেরোতে বেড়াতে যাওয়া হতে যেতে পারে। পার্থ যদি অর্পিতাকে পেতে পারে, আমি অর্পিতা নয়, তা মোটামুটিতে একটা একটা সেরকম একটা কিছু পেতে পারি। এই হচ্ছে বিজেপি বুথ সভাপতিদের মানসিকতা। এই কথাগুলো আপনাদের শুনতে অত্যন্ত অপ্রিয় লাগছে, কিন্তু এটারই বাস্তব প্রতিফলন হচ্ছে এই যে এই যে ইলেকশন দেখছেন। শ্রমিক বসিরহাটে জিতেছিল, জিতে তার সে প্রথম কাজ কি করেছিল? কাসেম আলী, এক বিখ্যাত গরু পাচারকারী, তাকে জেল থেকে ছাড়িয়েছিল এবং গিয়ে তারপরে তপন ঘোষকে বলেছিল যে কাসেমকে না ছাড়ালে আমি ওখানে রাজনীতি করতে পারবো না। এই হচ্ছে শ্রমিকের চরিত্র, এই হচ্ছে আপনাদের শ্রমিকের চরিত্র। কিন্তু একদম বুক বাজিয়ে বলছি, রাতের বেলায় ফোন করে মহিলাদেরকে কার কি এ আর আর যাচ্ছি না, এগুলো হচ্ছে কি বিজেপির এই সমস্ত নেতাদের চরিত্র। তাই তো ঘটেছিল দু হাজার একুশে। আপনাদের যে আপনাদের যে এখানকার বড় বড় নেতা, এই যে বাইরে থেকে আসা যেসব বড় বড় নেতা, তারা ওই পার্নো মিত্র, শ্রাবন্তী, আরো কি ছিল পায়েল, তাদের মধু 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 খেতে তো তারা ব্যস্ত ছিল এবং ঠিক সময় মতন পিকে তার সেই সব তাদের সেই সেই মহিলাদের সাথে এইসব বিজেপির রাজ্য আর কেন্দ্রীয় নেতৃত্বের যে মাখো মাখো ছবি কেন্দ্রকে পাঠিয়ে দিয়ে বলছে এই হচ্ছে তোমাদের নেতাদের চরিত্র, যদি বেশি বাড়াবাড়ি করে এগুলোই বার করে দিয়ে খেলা হবে। ওটাই তো আসল খেলা হয়েছিল। আর আপনারা এইগুলোর দ্বারা মুরগি হচ্ছেন, পাতি কথায় মুরগি হচ্ছেন, আবার হবেন দু হাজার ছাব্বিশ, এই তো দু হাজার পঁচিশ থেকেই শুরু হয়ে যাবে। এই এবারে আর দু হাজার তাদেরকে অ্যাসিস্ট করছে কি এই যে এই আরামবাগের কুলকুল, এই বাংলার বিশ্ব মানব বার্তা, এই শুদ্ধ ভাষায় আপনাদের মাসায় শিল শিলনোড়া ভাঙা, এই মানব বিরাট বার্তা নেওয়া, আপনাদেরকে অন্ধকার গুহতে ঢুকিয়ে দেওয়া, এরকম কিছু ইউটিউবার কিছুদিনের মধ্যে, এখন কিছুদিন চুপ থাকবে, চুপ অ্যাকচুয়ালি থাকে না এরা, এরা অত্যন্ত চতুর। এইসব ইউটিউবারদেরকে চিনুন, এরা অত্যন্ত চতুর। এদের সাথে তৃণমূল বিজেপির সব কিছুর সাথে কিন্তু অ্যালায়েন্স আছে এবং কি এরা আপনারা যেটা চান সেটারই অ্যালগোরিদম এরা ভিডিওগুলো করছে, করে লাখ লাখ টাকা কামাচ্ছে। ওই যে বললাম একটু আগে, এই সিবিআই ঢুকে গেছে, এই এনআইএ ঢুকে গেছে, এই দুবাই যোগ পাওয়া গেছে, এই রাশিয়া যোগ পাওয়া গেছে, এই সমস্ত যোগ। এইবারে কি মমতার কাঁপুনি ধরে গেছে, এই এখান থেকে এবারে অভিষেকের দুর্গে ফাটল ধরছে, এই ওখানে মদন মিত্র অবস্থা খারাপ, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই হয়ে গেছে, এরকম করে সেন্সেশনালাইজ করে। আর আপনারা সেগুলোই খেয়ে ভাবেন না জানি কি তৃণমূল বোধহয় একেবারে তছনছ হয়ে যাচ্ছে দুদিনের মধ্যে। এই খাওয়াতে থাকবে। এতদিন আপনাদের খাইয়েছে, এবারে এরা এবার এবারে কিছুদিন হয়তো আপনাদের এদের ভিডিও ভালো লাগবে না, তার সেটার জন্য এরা কি করবে শুনুন। সেটার জন্য যাতে এদের ভিউয়ের জায়গাটা খারাপ না যায়, দেখবেন কিছুদিনের মধ্যে এইজন এই যে চারজন বললাম, এদের বাড়িতে হয় পুলিশের নোটিশ যাবে, নয়তো দেখবেন কারুর ব্যাংক অ্যাকাউন্ট সিল করে দেওয়া হচ্ছে, কারুর বাড়িতে ঢুকে তার ল্যাপটপ ট্যাপটপ চুরি করে নেওয়া হচ্ছে। আহারে আহারে তারা কি কষ্টে আছে, তাদের ওপরে কি পুলিশি নির্যাতন, মমতার পুলিশি নির্যাতন নেমে এলো। আপনাদের মধ্যে সেন্টিমেন্ট তৈরি হবে, আবেগ তৈরি হবে, কষ্ট তৈরি হবে, করে এরা তাদের যে ইউটিউবের অ্যালগোরিদমের টিআরপি আবার ছো করে বাড়িয়ে নিয়ে আবার শুরু করবে। ওই মমতার বিরুদ্ধে ওই কান টানলে এবারে আসবে, ওই ডাক্তারেরা গর্জে উঠেছে, ওই আরজি করের এখান থেকে এসে তছনছ হয়ে যাচ্ছে, এই বাংলাদেশের এতে ভূমিকম্প হয়ে যাচ্ছে মমতার বুকে। আপনাদেরকে এই পঁচিশ থেকে খাওয়ানো শুরু হয়ে যাবে, আর আপনারাও ভাববেন ছাব্বিশে বিজেপি, আপকি বার বিজেপি, পশ্চিমবঙ্গে তোষো পার। আজকের ভিডিও রেকর্ডিং করে রাখুন, দু হাজার ছাব্বিশে বিজেপি যদি পশ্চিমবঙ্গের বুকে চল্লিশটা সিটও পায়, সেটা হবে একটা মিরাকল। তাহলে ভাবুন, ঝাড়খণ্ড হাতের থেকে বেরিয়ে গেল, কাশ্মীরের থেকে খারাপ অবস্থা ঝাড়খণ্ড। আমি তো বলবো কাশ্মীরে তুলনামূলকভাবে অনেক ভালো রেজাল্ট করেছে বিজেপি, ঝাড়খণ্ড বেরিয়ে গেল। ছোট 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 এই স্টেটগুলো এইভাবেই কিন্তু হাত থেকে বেরিয়ে যাবে, জিহাদিকরণ হয়ে যাবে এবং সেই রাজ্যগুলো জিহাদিদের রাজ্য হয়ে যাবে। এবং ভাবুন আজকে ঝাড়খণ্ড থেকে কারা নির্বাচিত হয়ে রাজ্যসভায়, বিধানসভায়, লোকসভায় যাবে? ওই আইসিস, ওই আল কায়দা, তাদেরই নির্বাচিত প্রতিনিধি। আপনারা ভাববেন তারা নির্বাচিত প্রতিনিধি না, কিন্তু তারা হচ্ছে এই আইসিস, আল কায়দা, এই সমস্ত জঙ্গি সংগঠনেরই মুখ। আর মহারাষ্ট্র, সেটাও চাপ নেবেন না, পকেটে পকেটে জিহাদিকরণ হবে। আজ থেকে কুড়ি বছর পরেও, কুড়ি বছর লাগবে না, দশ থেকে পনেরো বছর পর দুটো ইলেকশন পরেই দেখবেন মহারাষ্ট্র ঝাড়খণ্ডের মতন পপাত ধরণীতল। আপনারা চালিয়ে যান ওই শুদ্ধ ভাষায় শিলনোড়া দেওয়া আর আমবাগে ঠান্ডা ঠান্ডা কুলকুল বিশ্ববার্তা, আপনারা এদের ইউটিউব এদেরকেই আপনারা এ করে যান, কারণ ওরা তো বিরিয়ানি, ওরাও কিন্তু একরকমের থুতু দেওয়া বিরিয়ানি, আপনাদের সেন্টিমেন্টে থুতু দিয়ে তারা ক্যাশ করছে। আপনারা তাদের বিরিয়ানিটা খান, জাতির কথার উচ্ছেদ তেতোটা খেতে হবে না। ধন্যবাদ।